Sri Sri Thakur Amiya Bani। বাপের বাড়ির গৌরবেতে যে মেয়েরা মত, শ্বশুর বাড়ি আত্মনিবেশ করাই তাদের শক্ত। ভক্তি যদি ভালোই লাগে সুনিষ্ঠ হ আগে, শিষ্ট চলায় চলতে থাকো পরাশ্রমী রাগে। ঘর সংসার যাই না করিস থাকবি ইষ্টরত, সব কাজেতে পাবি বল মাতাল হাতের মতো। ঈশ্বর তা পরম বিধি, বিধি ধরেই সিদ্ধি পায়, বিধি বিপরীত করলে কিন্তু আসেই বিপদ পায়ে পায়। না খেলে যেমন পেট ভরে না, না করলে কি জ্ঞান বাড়ে? ভক্তি ভরা জ্ঞান না হলে অজ্ঞতা কি কবু সারে? বুঝে দেখ না আরো একটু, বেকুব যদি না হোস তুই, অন্যের ভালো না করলে কি তোর ভালো কি পাবি তুই? ভুল ভ্রান্তি মানুষের হয়, শুধরে যদি চলিস সোজা, দীপ্ত হবি তৃপ্তি পাবি, হালকা হবে বুকের বোঝা। জ্ঞান্য ভরা ইতর মন পরের ভালোই কাতর হয়, পরশে সংকোচ আনে প্রশ্রী কাতর তারেই কয়। আমি তোদের খেতে দিই তাই তো তোরা খাস, ইষ্টভৃতি দিতে কেন এত কষ্ট পাস? বাসতে ভালো এসে রে তুই, বাসলি ভালো কারে, প্রতিদানেও তাই পাবি তুই মজলি নিয়ে যারে। জয়গুরু।